এটা তুমি কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
মানুষের কলঙ্কের দাগের অপমান নিয়ে বেঁচে থাকার থেকে আমার কাছে মরে যাওয়া অনেক ভালো।
আচ্ছা, বিয়ে করলে কি কলঙ্কের দাগ দূর হয়ে যাবে?
হ্যাঁ, আমি অন্তত আমার বাবা মার কাছে গিয়ে দাঁড়াতে পারবো। আমি আর কিচ্ছু চাই না, আমি আমার বাসা ফেরত যেতে চাই।
ঠিক আছে, তোমাকে বিয়ে করলে যদি তোমার উপকার হয় তাহলে আমি সেটাই করব। আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এর আগে তোমাকে একটা কথা বলে রাখি, এসব প্রেম ভালোবাসা বিয়ে আমার কাছে বিরক্ত লাগে, এগুলো আমার একদমই পছন্দ না। বিয়ে করার পরে তুমি আবার বলো না তোমার সাথে সংসার করতে।
না না না, সেটা নিয়ে আপনাকে ভাবতেই হবে না। আমি বিয়ে করার পরে বাবা মা মেনে নিলে আপনাকে ডিভোর্স দিয়ে দেবো কিছুদিনের মধ্যে।
ডিভোর্স দিলে তোমার খারাপ লাগবে না?
না, তখন আর খারাপ লাগবে না, কারণ তখন অন্তত মানুষকে বলতে পারবো যে গুন্ডা বদমাশ ছেলে ছিল সেজন্য চলে গেছে।
আমি গুন্ডা বদমাস?
হ্যাঁ, আরে না, মানে দেখুন না, মানুষ তো আপনাকে এরকমই ভাবে না, আপনি আমাকে ভুল ভাবছেন।
চলো।
কোথায়?
কাজী অফিসে।
তুই? মা, আমরা বিয়ে করেছি, এখন তো আর বলতে পারবে না পাপ করেছি। মা, বাবাকে বলো না আমাকে যাতে মাফ করে দেয় এখন।
মমতা, কার সাথে কথা বলছো? তুই তুই এই বাসায় কোন সাহসে ঢুকেছিস? কে পারমিশন দিয়েছে তোকে এই বাসায় ঢোকার?
হ্যাঁ বাবা, আমরা
আমি কারো বাবা নই, এটা অনেক আগে আমি বলে দিয়েছি।
দেখেন, নেহা আপনাদেরকে অনেক ভালোবাসে, ওকে আপনারা মেনে নিন।
চুপ কর বেয়াদব, চুপ কর। ও আমাদের কেউ না, ওকে নিয়ে আর কোনোদিন এই বাসায় আসবি না। যদি আসিস তাহলে ওকে আমি গলা টিপে মারবো।
নেহা চলো।
মেয়েটা ভুল করেছে, আমি স্বীকার করছি মেয়েটা ভুল করেছে। বাবা মা হিসেবে কি আমাদের একটু ক্ষমা করার দায়িত্ব ছিল না? করতে পারতাম তো।
তোমার যদি ইচ্ছে হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে তোমার মেয়ের সাথে তুমি চলে যাও, যাও।
খুব তো বলেছিলে তোমাকে বিয়ে করার পরে তোমার বাবা মা মেনে নিবে, এখন মেনেছে? কই মেনেছে?
ছোটবেলা থেকেই দেখেছি বাবা এক কথার মানুষ। বাবা একবার যে সিদ্ধান্ত নিয়ে নেয় সেটা আর বদলায় না।
তাহলে আমাকে কেন বিয়ে করেছো? তুমি যেহেতু জানোই যে তোমার বাবা মা সিদ্ধান্ত পরিবর্তন করে না, তাহলে এখন বিয়ে করে কি লাভ হলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সব দোষ আমার, আমার জন্যই সব হলো। আমার কারণে এখন তুমিও সমস্যার সম্মুখীন হলে।
হ্যাঁ, তো এখন কি করবে?
জানি
জানি না বলে চুপ করে বসে থাকলে তো কিছু হবে না, কিছু একটা বুদ্ধি তো বের করতে হবে।
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি,
ভাইয়ের কাছে পিস্তল আছে না? সে পিস্তলটা দিয়ে যদি আঙ্কেলকে ভয় দেখানো হয় তাহলে ব্যাপারটা কেমন হয়?
এটা মোটো ফাইজলামি করার সময় না।
এটা কিন্তু সিরিয়াস কথা।
বাবা কোনোভাবেই মেনে নিবে না। আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে করে বাবা আমাদেরকে নিজে থেকেই মেনে নেয়।
তাহলে বাচ্চা লাগবে।
বাচ্চা? কিসের বাচ্চা?
বুঝতে পারছি, মানুষের বাচ্চা মানে নেহাকে বাচ্চার মা হতে হবে, তাই তো?
অসম্ভব।
কেন ভাই, এটা তো ঠিক বুদ্ধি। নাতি নাতনি দেখলে সব নানা নানি দাদা দিদি এমনিতেই খুশি হয়ে যায়।
আমি তো নেহাকে বিয়েই করতে চাইনি, এখানে বাচ্চার প্রসঙ্গ কিভাবে আসলো?
বিয়ের চেয়ে বাচ্চা নেওয়া তো আরো সহজ ভাই।
আপনার তো কোনো কষ্ট নাই, মা হওয়ার সব কষ্ট করা লাগবে নেহাকে।
একটু শুনে যাও না, তুমি তো আমার জন্য অনেক করেছো, প্লিজ আমার এই উপকারটুকু করো।
আরে এটা কি ছেলে খেলা? প্রেম ভালোবাসা বিয়ে সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন যদি বাচ্চা নেই তাহলে এটা থাকবে কার সাথে?
কেন আমাদের সাথে?
তোমাকে আমি আগেই বলছি সব প্রেম ভালোবাসা আমার কাছে বিরক্ত লাগে। আচ্ছা বাচ্চা যদি নেইও কিন্তু বাবা মা ছাড়া থাকতে হবে।
কি বলছো তুমি এসব? আমি নিজেই তো আমার বাবা মা ছাড়া আছি। আর তাছাড়া বাচ্চাকে বললেই হয়ে যায় নাকি? এটা তো অনেক সময়ের ব্যাপার, তাই না? আমি তো তোমার সাথে সব সময় থাকতে চাই।
ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও।
ভেবে কিন্তু আমাকে জানাবে, আর উত্তরটা কিন্তু হ্যাঁ হওয়া চাই, প্লিজ।
কি ব্যাপার, তুমি ঘুমাওনি?
ঘুমিয়েছিলাম তো। আমি না খুব সুন্দর একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখেছি আমাদের একটা সন্তান হয়েছে, ও আমাকে মামা বলে ডাকছে। তারপর
শুধুমাত্র এই নানু ভাইয়ের জন্য তোদেরকে আমরা মেনে নিলাম। এখন থেকে এখানেই থাকবি, আজকেই চলে আয়।
তার মানে কি তুমি সন্তান নেওয়ার জন্য আমার বেডরুমে চলে আসছো?
এমন করো কেন? তুমি তো আমার স্বামী, তাই না? আমি তো তোমার স্ত্রী। আমরা চাইলে তো একটা সন্তান নিতেই পারি। না হলে কিন্তু।
তাহলে কি আরেকজনের কাছে যাবে? আরেকজনের কাছে যে তারপর সন্তান নেবে? সেই সন্তান এখানে এসে বলবে যে এই নাও তোমার সন্তান, এর বাবা হচ্ছে তুমি। আর আমি যখন বলবো যে কিভাবে, তখন তুমি আমাকে বলবে গভীর রাত্রে একদিন তুমি মদ খেয়ে মাতলামো করেছো, তারপর আমাকে জড়িয়ে ধরেছিলে। না না, ছি ছি, এরকম টাইপের ছেলেই তো না আমি।
এই কি বলতেছো তুমি আবল তাবল এসব কথা? আমি মোটেও এসব কথা বলিনি। তুমি যদি আমাকে সন্তান না দাও তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব।
নেহা আবার ব্ল্যাকমেল?
তাছাড়া আমার আর উপায় কি বলো? আমি অনেক চেষ্টা করলাম, বাবা মা তো কোনোভাবেই রাজি হলো না। এরপরও যদি রাজি না হয় তাহলে একমাত্র উপায় আত্মহত্যা।
নেহা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তুমি যেন তোমার বাবা মার কাছে ফেরত যেতে পারো সেই ব্যবস্থা আমি করে দিব। এবার হ্যাপি?
জানো, ছেলেটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, আমার মেয়েটিকে কি যত্নে রেখেছে। আমার মেয়ে কোনো ভুল করে নাই, সে তার যোগ্য ছেলেকেই বিয়ে করেছে।
আমি কি করব?
তা তুমি কিছু করবা না? তুমি তো কোনোদিন আমার সাথে একটু মিষ্টি করে কথাও বলো নাই, কোনোদিন একটা মিষ্টি সময়ও কাটাও নাই। তুমি এটা মর্ম তো বুঝবে না, বুঝছো?